Welcome বন্ধুরা, তোমাদের আরও স্বাগত জানাই আমাদের FOCUS ON CAREER ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, ফাইনালি কিন্তু চলে আসলো S S C G D two thousand twenty four এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে নোটিফিকেশন আসার কথা ছিল সেটা কিন্তু চলে আসলো। আজকের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে এবং কী করে তোমরা এক্সামটা ক্র্যাক করতে পারবে। মনে রাখবে তোমাদের এক্সামটা কিন্তু সবার আগে হবে, তো আগে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, দেখলে তোমাদের সমস্ত ডাউট আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তারপর যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটা। তোমরা কি করবে, প্রথম W W dot S S C dot gov dot in A click করে তোমরা যদি ঢুকো গুগলের মধ্যে, তাহলে তোমাদের এরকম একটা ওয়েবসাইট শো করবে। তারপর তোমরা এখানে গিয়ে দেখবে চোখের মতো একটা আইকন দেখবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম আসবে, তোমরা পিডিএফটাকে ডাউনলোড করে নেবে। তোমরা ডাউনলোড বাটনে ক্লিক করার পর অফিসিয়াল যে নোটিফিকেশনটা সেটাও ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে সে নোটিফিকেশনটা কিসের থেকে এসেছে। এখানে লেখা আছে Constable G D in Central Armed Police Force C A P F and S S F Rifleman G D, সেটা এসএসসি জিডি থেকে নোটিফিকেশনটা এসেছে। এবং এখানে দেওয়া আছে যে তোমাদের ইম্পর্টেন্স যে ডেটসগুলি, form fill up dates, payment dates, form correction date সবগুলো এখানে দেওয়া আছে। দেখো পাঁচ নয় two thousand twenty four to চোদ্দো দশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এখানে লেখা আছে dates for submission online application. পাঁচ নয় থেকে চোদ্দো তারিখ অবধি তোমাদের ফর্ম ফিল আপটা চলবে, মানে কালকে থেকে ফর্ম ফিল আপটা শুরু হয়েছে এবং অক্টোবরের চোদ্দো তারিখ অবধি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা চলবে। তার আগে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নাও। আমার আর একটা ওপিনিয়ন তোমরা শোনো, তোমরা যারা ফর্ম ফিল আপ করবেই ভাবছো তোমরা অতি সত্বর ফর্ম ফিল আপটা করে নাও, কেননা তোমরা যদি দেরি করো তোমাদের এক্সাম আউট অফ স্টেট পড়ার সম্ভাবনা খুবই বেড়ে যায়। তো আমার ওপিনিয়ন যদি শোনো তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নাও, ওকে? এবং তোমরা ফর্মের যে পেমেন্টসটা পেমেন্টসটা করতে পারবে তোমরা, যদি কারোর পেমেন্ট করার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা পনেরো দশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অবধি কিন্তু তোমরা পেমেন্টসটা করতে পারবে, রাত্রে এগারোটা অবধি তোমরা টাইম পেয়ে যাবে। এবং windows for application form correction, তোমাদের যদি ফর্ম ফিল আপ করার সময় কোনো রকম ভুলবশত কোনো কিছু হয়ে যায়, যে ভুল টুল হয়ে যায়, তাহলে সেটাকে তোমরা কারেকশন করতে পারো, মানে এডিট করে ঠিক করে নিতে পারবে। সেটার জন্য তোমাদের একটা সিম্পল ফাইন দিতে হয়, যেটা প্রথম একবার যদি তোমরা এডিট করো তাহলে দুশো টাকা, এবং দ্বিতীয়বার যদি আবার ভুল হয় দ্বিতীয়বার যদি করো তাহলে পাঁচশো টাকা দিতে হয়। সেটা বিস্তারিত আলোচনা করব। দেখো সেটা তোমরা এডিট করতে পারবে পাঁচ এগারো দুই হাজার চব্বিশ টু সাত এগারো দুই হাজার চব্বিশ। তোমরা নভেম্বরের তোমরা নভেম্বরের কত তারিখ অবধি পারবে, তোমরা পাঁচ থেকে সাত তারিখের মধ্যে তোমরা ফর্মটাকে এডিট করতে পারবে, ঠিক আছে? এবং যে শিডিউল যে কম্পিউটার বেসড যে তোমাদের এক্সামিনেশন হবে সেটা হবে তোমাদের February two thousand January to February two thousand twenty ফাইভের মধ্যে তোমাদের এক্সামটা হয়ে যাবে, মানে জানুয়ারি থেকে শুরু করে তোমাদের ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের এক্সামটা চলবে।
যার যেদিন পড়ে। ওকে, তাহলে চলো আমরা একটু নিচের দিকে গিয়ে দেখে নিই। দেখো বন্ধুরা, তোমরা একটু নিচের দিকে স্ক্রল করে গেলে তোমরা দেখতে পারবে তেরো নম্বরে দেওয়া আছে কম্পিউটার বেসড এক্সামিনেশন। দেখো তেরোটা রিজনাল ল্যাঙ্গুয়েজে তোমরা এক্সামটা দিতে পারবে, যার মধ্যে বেঙ্গলিও কিন্তু তোমাদের রয়েছে, তোমরা বেঙ্গলিতেও কিন্তু এক্সামটা দিতে পারবে এবং হিন্দিতেও কিন্তু দিতে পারবে। তো অবশ্যই তোমরা এক্সামটার জন্য ভালো করে প্রিপারেশন করো, তোমরা বেঙ্গলিতেও কিন্তু এক্সামটা দিতে পারবে এবং সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট আমাদের কাছ থেকে পেয়ে যাবে এবং ফর্ম ফিল আপও কিন্তু তোমরা আমাদের কাছ থেকে করতে পারবে। তার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের কাছ থেকে ফর্ম ফিল আপটা একদম ভালোভাবে করে নিতে পারবে এবং সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটসও তোমরা পেয়ে যাবে আমাদের কাছ থেকে। ওকে, দেখো বন্ধুরা, স্ক্রল করে যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পারবে এখানে দুই নম্বরে লেখা আছে পে স্কেল, তোমরা একটু এটা দেখে নেবে। এবং তিন নম্বরে দেওয়া আছে ভ্যাকেন্সিস। টোটাল ভ্যাকেন্সি রয়েছে তোমাদের উনচল্লিশ হাজার চারশো একাশিটি ভ্যাকেন্সি। এটা কিন্তু অনেকগুলি ভ্যাকেন্সি নিয়ে বন্ধুরা এসেছে, তোমাদের জন্য কিন্তু গোল্ডেন একটি অপরচুনিটি এবং ভ্যাকেন্সি কিন্তু অবশ্যই ইনক্রিজ করা হবে। ওকে, এবং টোটাল মেলদের ভ্যাকেন্সি রয়েছে টোটাল পঁয়ত্রিশ হাজার ছয়শো বারোটি এবং ফিমেলদের এবং ফিমেলদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে তোমাদের আটত্রিশশো উনসত্তরটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে ফিমেলদের। এবং অবশ্যই কিন্তু মেল এবং ফিমেলদের ভ্যাকেন্সি ইনক্রিজ হবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এই ভ্যাকেন্সির যে স্ক্রিনশটটা এবং পিডিএফটা, যে অফিসিয়াল পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে পিডিএফটাকে ডাউনলোড করে তোমরা চেক করতে পারবে। ওকে, তাহলে চলো আরও যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেটা আমরা একটু দেখে নিই। চার নম্বরে দেওয়া আছে nationality citizenship, the candidates must be a citizen of India, vacancies in C A P F. তোমাদের অবশ্যই ইন্ডিয়ার সিটিজেনশিপ, যেটাকে পিআরটিসি এবং ডোমিসাইল বলে, সেটা তোমাদের অবশ্যই থাকতে হবে এবং তোমরা ইন্ডিয়ান বাসিন্দা হতে হবে। ওকে, এবং পাঁচ নাম্বার দেওয়া আছে এজ লিমিটস। এজ লিমিটসের মধ্যে দেওয়া আছে তোমরা যারা জেনারেল এবং ইউআর ক্যাটাগরিতে রয়েছে তোমাদের আঠারো থেকে তেইশ বছর অবধি তোমরা আবেদনটা করতে পারবে এবং তোমাদের ডেটসটা কাউন্ট করা হবে দুই এক দুই হাজার দুই থেকে এক এক টু থাউজেন্ড সেভেনের মধ্যে তোমাদের ডেট অফ বার্থটা হতে হবে, তাহলে তোমরা যারা ইউআর ক্যাটাগরিতে রয়েছে আবেদনটা করতে পারবে। এবং যারা এসসি এবং এসটি রয়েছে তোমরা ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন পেয়ে যাবে, মানে আঠারো থেকে আঠাশ বছর অবধি তোমরা আবেদন করতে পারবে যারা এসসি এবং এসটি রয়েছে। এবং যারা ওবিসি রয়েছে তোমরা থ্রি ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাবে, তোমরা আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত তোমরা আবেদনটা করতে পারবে। এবং এক্স সার্ভিসম্যানের জন্য রয়েছে থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন। ওকে, তাহলে চলো আরও যে বিস্তারিত যে ডিটেলসগুলো আছে আমরা দেখে নিই।
দেখো, এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রেও কিন্তু তোমরা পাঁচ বছরের রিল্যাক্সেশনটা পেয়ে যাবে ইডাব্লিউএস এর ক্ষেত্রে। ওকে, সাত নম্বরে দেওয়া আছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, ঠিক আছে। এখানে দেখতে পারবে the candidates must have passed the matriculation or ten class examination from. তোমরা যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে এবং ইউনিভার্সিটি থেকে যদি টেন পাস করে থাকো, সিম্পল যদি মাধ্যমিক পাস তোমরা করে থাকো, তাহলে তোমরা আবেদনটা করতে পারবে। ত্রিপুরা থেকে যারা আবেদন করবে, সিম্পল যদি তোমরা মাধ্যমিক পাস করে রাখো, কোনো রকম পার্সেন্টেজের এখানে ম্যাটার নেই, তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। ওকে, তাহলে চলো আরও যে ইম্পর্টেন্ট বিষয়গুলি আছে সেটা আমরা দেখে নিই। আরেকটু নিচের দিকে স্ক্রল করে যাই। এনসিসি সার্টিফিকেট হোল্ডার্স, যাদের এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তোমরা ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু তোমরা পেয়ে যাবে, একশো ষাট নাম্বারের মধ্যে তোমরা ফাইভ পার্সেন্ট পেয়ে যাবে। ওকে, এবং যাদের বি সার্টিফিকেট রয়েছে তোমরা থ্রি পার্সেন্ট পেয়ে যাবে, এবং যাদের এ সার্টিফিকেট রয়েছে তোমরা টু পার্সেন্ট মার্কস কিন্তু তোমরা পেয়ে যাবে যাদের এনসিসি এ সার্টিফিকেট রয়েছে। ওকে, তোমরা অবশ্যই যে এনসিসি সার্টিফিকেটের অপশনটা তোমরা ইনেবল করে দেবে যে তোমাদের সি এবং বি বা এ সার্টিফিকেট রয়েছে। ওকে, তারপর আরেকটু নিচের দিকে যদি স্ক্রল করে যাও, দেখো বন্ধুরা তোমরা আরেকটু নিচে স্ক্রল করে আসার পর তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা যেটাতে তোমরা এক্সাম ক্র্যাক করবে সেটা একটু দেখে নাও। স্কিম অফ এক্সামিনেশন, দেখো কম্পিউটার বেসড এক্সামিনেশন। ওকে, তোমাদের টোটাল কোশ্চেন থাকবে কটা? আশিটা। তোমাদের টোটাল এইট্টি কোশ্চেন থাকবে এবং একটা কোশ্চেনের মার্ক থাকবে কত? টু। টোটাল তোমাদের মার্ক থাকবে কত? একশো ষাট নাম্বার তোমাদের এক্সামটা হবে। দেখো যেই যেই সিলেবাসগুলি থাকবে তোমাদের এক্সামের মধ্যে সেটা একটু দেখে নাও। যে সাবজেক্টগুলি জেনারেল ইন্টেলিজেন্সি অ্যান্ড রিজনিং, সেটা থাকবে বিশটা কোশ্চেন চল্লিশ মার্কসের। ওকে, ফোরটি মার্কসের থাকবে। এবং পার্ট বিতে থাকবে general knowledge and general awareness, বিশটা কোশ্চেন থাকবে ফোরটি মার্কসের। ওকে, এবং পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথমেটিক্স, সেটাও বিশটা কোশ্চেন থাকবে ফোরটি মার্কসের। এবং লাস্টে থাকবে হিন্দি এবং ইংলিশ, তোমরা ইংলিশেও সেটাকে দিতে পারবে এবং হিন্দিতেও দিতে পারবে, তোমরা ওইটা ওইখানে গিয়ে চুজ করতে পারবে। ওকে, সেটা তোমাদের বিশটা কোশ্চেন থাকবে চল্লিশ মার্কসের, টোটাল মার্কস হবে তোমাদের কত? একশো ষাট। এবং টাইম যে তোমরা পাবে সেই এক্সামের এমসিকিউটির মধ্যে যে রাইট চিহ্ন দেওয়ার বা সলভ করে সেটাকে টিক মার্ক করার, সেটার জন্য তোমরা টাইম পাবে অনলি সিক্সটি মিনিটস। কিন্তু তোমরা এটা ভালো করে মনে রাখবে, তোমরা এক ঘন্টার মধ্যে এক্সামটা দিতে হবে, টোটাল একশো ষাট নাম্বারের এক্সামটা। যারা প্র্যাকটিস করবে এবং প্রিপারেশন করবে তোমাদের জন্য খুবই ইজি, এবং যারা প্রিপারেশন করবে না তোমাদের জন্য অনেকটাই টাফ। এবং যারা সলিউশন চাও যে কীভাবে এক্সামটা ক্র্যাক করতে হবে, কী করে পারবে, সেটার জন্য তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। সেখান থেকে তোমরা আমাদের কাছ থেকে নোটসও তোমরা বাই করতে পারবে এবং এক্সামের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন করতে পারবে এবং বিভিন্ন জব আপডেটও পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবং আমাদের থেকে যদি তোমরা ফর্ম ফিল আপ করো তোমরা ইজিলিভাবে নোটসগুলোও পেয়ে যাবে। ওকে, তাহলে চলো আরও যে কিছু ইম্পর্টেন্স বিষয়গুলো আছে সেটাও দেখে নিই।
তোমাদের যে নেগেটিভ মার্কটা থাকবে, দেখো এখান থেকে লেখা আছে negative marking of zero point two five, মানে তোমরা যদি আটটা কোশ্চেন ভুল করো তোমাদের একটা কোশ্চেন কাটা যাবে, কারণ একটা কোশ্চেনের মার্ক কত থাকবে দুই। তাহলে তোমাদের একটা কোশ্চেন মার্ক যদি দুই থাকে তাহলে তোমরা যদি আটটা কোশ্চেন ভুল করো তোমাদের একটা কোশ্চেন কাটা যাবে। ওকে, তো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন করো, না হলে কিন্তু তোমাদের চাকরিটা পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। ওকে, দেখো এখানে সিলেবাসটা দেওয়া আছে, general intelligence and reasoning, general knowledge and general awareness কী কী থাকবে সেটা এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। ওকে, তোমরা একটু চেক করে নেবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, সেটার জন্য দেওয়া আছে এখানে মেলদের জন্য যারা ছেলেরা রয়েছে পাঁচ কিলোমিটার রানিং রয়েছে তোমাদের চব্বিশ মিনিটে তোমাদের পাঁচ কিলোমিটার কমপ্লিট করতে হবে, এবং ফিমেলদের জন্য রয়েছে one point six kilometre complete করতে হবে সাড়ে আট মিনিটে। ওকে, সেটা তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে, সেটার মধ্যে কিন্তু ফিজিক্যালও আছে। তোমাদের এটা এক্সামের টিকার পর তোমাদের ফিজিক্যালের জন্য আবার ডাক দেওয়া হবে, সেটার মধ্যে তোমাদের এই ফিজিক্যালটা দিতে হবে। এবং আরও কিছু বিস্তারিত রয়েছে সেটাও দেখে নিই চলো। Physical standard test P S T height, height রাখা হয়েছে মেলদের জন্য একশো সত্তর সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার। এবং আমরা তো ত্রিপুরা থেকে বিলং করি, নর্থ ইস্টের মধ্যে আমরা পড়ি, নর্থ ইস্টের জন্য হাইট রাখা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার ছেলেদের জন্য এবং ফিমেলদের জন্য রাখা হয়েছে একশো সাতচল্লিশ সেন্টিমিটার। খুবই কিন্তু কম রাখা হয়েছে, তোমরা একটু হাইটটা চেক করে নেবে। ফিমেলদের জন্য একশো সরি মেলদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য একশো সাতচল্লিশ সেন্টিমিটার। ওকে, চলো আরও বিস্তারিতগুলি দেখে নিই। দেখো বন্ধুরা, তোমাদের এক্সামের পরে যে ফিজিক্যালের জন্য যে সিলেকশন করা হবে সেই সিলেকশনের মধ্যে দেখে নাও, ইউআরের জন্য তোমাদের অবশ্যই থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং ওবিসি ও ইডাব্লিউএস এর জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে এবং অল আদার্স ক্যাটাগরির জন্য টোয়েন্টি পার্সেন্ট তোমাদের মার্কস পেতে হবে, তাহলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। ওকে, চলো দেখে নিই নিচে কী রয়েছে। দেখো বন্ধুরা, আরেকটু নিচের দিকে স্ক্রল করে আসার পর তোমরা দেখতে পারবে আরেকটি যে ইম্পর্টেন্ট বিষয়, সেটি হচ্ছে তোমাদের যে পোস্টগুলি যে সিলেক্ট করবে, যার যে পোস্টটা ভালো লাগে সেটা তোমরা কি করে সিলেক্ট করবে। তোমাদের সামনে B S F, C I S F, C R P F, S S B, I T B P এরকম কিন্তু লেখা থাকবে না, তোমাদের লেটার দিয়ে সেটাকে ফিল করতে হবে যে তোমরা কোন পোস্টটার মধ্যে ফার্স্ট চয়েস দেবে। ওকে, তোমরা যদি ফার্স্ট চয়েস বিএসএফকে দিতে চাও, তোমাদের যদি বিএসএফে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে তোমরা কি দেবে, এ দেবে। এবং যদি সিআইএসএফকে তোমরা ফার্স্ট চয়েস দিতে চাও তোমরা কিন্তু বি দেবে। সবগুলি সিলেক্ট করতে হবে এখানে যেগুলি দেওয়া আছে, কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ এরকম করে কিন্তু তোমাদের দিতে হবে। এবং যাদের যেটাতে তোমরা যাওয়ার ইচ্ছে সেটাতেই কিন্তু ফার্স্ট চয়েস এবং সেকেন্ড চয়েস দেবে, কারণ যেটা তোমরা ফার্স্ট চয়েস দেবে সেটার মধ্যে যদি তোমরা কাট অফ ক্লিয়ার করতে পারো সেটাতে কিন্তু তোমরা চাকরি পাওয়ার চান্সটা অধিক থাকে। অধিক কি নাইনটি নাইন পার্সেন্ট সেটাতেই চাকরি পাওয়ার চান্স থাকে ফার্স্ট এবং সেকেন্ড চয়েস। ওকে, তো যারা যেটা ভালো মনে হয় সেটাতেই দেবে এবং এটা দেখে শুনে কিন্তু তোমরা দেবে অবশ্যই। এবং আরেকটি তোমাদেরকে কথা বলি, তোমরা যদি আমাদের কাছ থেকে প্রপারলিভাবে ফর্ম ফিল আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবং অল্প পয়সার মাধ্যমে আমাদের কাছে সিলেবাস ওয়াইজ নোটসও তোমরা পেয়ে যাবে এবং অনেক ফিডব্যাকসও আমাদের কাছে আছে যে নোট নিয়ে অনেকেই উপকৃত হয়েছে এবং কমন পড়েছে। ওকে, তো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। ধন্যবাদ।